ছাগল, তাড়াতাড়ি আয়। আরে, এই ছাগল তো কথাই শোনে না, কানের নিচে দিমু নাকি দুইটা।
এই ছাগল, তোর পেছনে এত টাকা খরচ করি, দিন দিন তুই শুকিয়ে যাচ্ছিস। আজ থেকে তোর খাবার বন্ধ, তুই ডায়েট কর।
ধান খেতে যাই, দেখি কি অবস্থা। হারেজের ছেলে প্রতিদিন আমার ধান কেটে নিয়ে যায়, তার একটা বিচার করতে হবে।
শোনেন সবাই, আমার ক্ষেতে ধান কাটলে খবর আছে। এই হারেজের ছেলে, তুই সাবধানে থাকিস। তোমরা এখন যাও সবাই।
মেম্বার সাহেব, হারেজের ছেলের বিচার করতে হবে, না হলে আমি ধান খেতে কারেন্ট দিয়ে রাখবো। এই হারেজের ছেলে, আয় আজ তুই, আমি আছি ধান খেতে, দেখে নিব আজ তোকে। আজকে আবার কোনো হালাই আইছিল রে আমার ধান চুরি করে কাটতে। চোর, চোর! ধান ক্ষেত তো চুরি করে শেষ করে দিল, বেগুন ক্ষেতের কি অবস্থা দেখি গিয়ে। মহাজন সাহেব, আজ বাজারে খবর কি? আমার ক্ষেতে অনেক বেগুন ধরেছে, পাঠিয়ে দিব নাকি এক ট্রাক? মহাজন সাহেব, এক ট্রাক বেগুন পাঠিয়েছি, কারো কাছে টাকা পাঠিয়ে দিয়েন। টাকা বুঝে পেয়েছি, ভালো থাকবেন মহাজন সাহেব। খুব ক্লান্ত, আমি ঘুমাই গিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।